আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনি যেহেতু আমাদের কাছে এসে আপনার সমস্যাটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে, সেটার জন্য আসলে কি করে ভালো হলো সেটা লোক মানে আমার রোগীদেরকে জানানো, যাতে তারা সচেতন হতে পারে। তো আপনি বলেন, আপনার কি হয়েছিল আসলে? মে মাসে কি হয়েছিল?
আমার হাতের কবজি ভেঙে গেছিল।
কবজি ভেঙে গেছিল। কবজি ভেঙে যাওয়ার পরে তারপরে আপনাকে কি করা হলো?
প্লাস্টার করছে, তারপরে এই ম্যাডামের কাছে এসে আমি থেরাপি দিলাম।
আচ্ছা, প্লাস্টার করার পরে আপনার মোটামুটি মে মাসের 10 তারিখে বললেন যে প্লাস্টার করেছে, এবং সে প্লাস্টার খুলেছে জুন মাসের 10 তারিখে, তাই না? এক মাসের মতো প্লাস্টারটা ছিল।
জি।
কিন্তু ওই সময় আপনার কোনো ধরনের কোনো থেরাপি টেরাপি এই ধরনের কোনো কিছু করা হয়নি, তাই না?
না,
আচ্ছা, শুধু প্লাস্টার করে আপনাকে এক মাস পরে প্লাস্টারটা খোলা হয়েছে। আচ্ছা, তারপর এই রোগী যখন আপনি যখন আমাদের কাছে আসলেন, তখন আপনার হাতটা কিন্তু অনেক ফোলা ছিল, তাই না? আপনি দেখান তো আপনার হাতটা। এই হচ্ছে ওনার হাত। এই হাতটা আসলে ওনার অনেক ফোলা ছিল, এবং এই হাতের আপনার মুভমেন্টটা কতটুকু করতে পারতেন দেখান তো?
আমি করতে পারতাম না।
আচ্ছা, টোটালি করতে পারতেন না, তাই না?
না, করতে পারতাম না।
হ্যাঁ, এখন আপনি মানে কতটুকু নাড়াইতে পারেন আমাদের দেখান তো?
এখন
ভাঁজ করেন, হ্যাঁ, ইয়ে করেন, অনেকটা পাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
অনেকটা পাচ্ছেন। আচ্ছা, তাহলে আপনি এই আপনার প্লাস্টার খোলার পরে আপনি একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন ডাক্তার, অর্থাৎ আমার কাছে আসলেন, আসার পরে আমরা যে থেরাপিউটিক মেজারগুলো আপনাকে দিলাম, যে চিকিৎসাটা দিলাম, এই চিকিৎসা আল্লাহর মতো আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তার আসলে যেটা হয়েছিল, এই হাতের এই জয়েন্টটা ভেঙে গিয়েছিল, যেটাকে আমরা বলি কোলিস ফ্র্যাকচার, এবং এই ফ্র্যাকচারের পরে তার যে প্লাস্টার করা হয়েছিল, যার কারণে এই হাতের যে আঙ্গুলগুলো বা এই জয়েন্টের যে মুভমেন্টগুলো সেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। মানে তাকে সেই ব্যায়ামগুলো যে কন্টিনিউ করা সেটা বলা হয়নি, যার কারণে সে ব্যায়াম না করার কারণে এখানকার পোস্ট ফ্র্যাকচারের যে কমপ্লিকেশন অর্থাৎ স্টিফনেস সেটা ডেভেলপ করেছে, এবং যে কন্ডিশনটা মানে ফুলে গিয়েছিল সেটাকে আমরা বলি কমপ্লেক্স রিজনাল পেন সিনড্রোম। তো আপনাদের কাছে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই মেসেজ দেওয়া যে যে কোনো ধরনের পোস্ট অর্থোপেডিক যে কমপ্লিকেশনগুলো সেগুলো যদি আপনারা এড়াতে চান, সেটা ফ্র্যাকচার পরবর্তী হোক বা যে কোনো ধরনের অপারেশন হোক, এগুলোর যে কমপ্লিকেশনগুলো পরবর্তী সেগুলো যদি এড়াতে চান, তাহলে পরামর্শ হচ্ছে পাশাপাশি অবশ্যই একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞকে দেখাবেন। কারণ যখন আপনার প্লাস্টার করা হয়, এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার যে প্লাস্টারের লেন্থটা সেটা ঠিক মতো নেওয়া হচ্ছে কিনা। যেমন মনে করেন আপনার এই গিরাটাই হচ্ছে প্লাস্টার করা হলো, এখন এখানকার ফ্র্যাকচারের জন্য যদি আপনি পুরো হাতটাই প্লাস্টার করেন, তাহলে তো আপনার পুরো হাতের মুভমেন্ট বন্ধ হয়ে যাবে। সুতরাং এটা একটা এক্সাম্পল দিলাম, উদাহরণ দিলাম। তো ইম্পর্টেন্ট হচ্ছে আসলে পোস্ট ফ্র্যাকচারের পরে আপনার প্লাস্টারটা কেমন ছিল সেটাও ইম্পর্টেন্ট, যেটা সম্পূর্ণরূপে একজন অর্থোপেডিক কনসালটেন্ট দেখবেন। কিন্তু এই অর্থোপেডিক যে কনসালটেশন সেটার পরে ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন গুরুত্ব কেন? কারণ আমরা এই বিভিন্ন জয়েন্টের যে মুভমেন্ট এবং আদার যে থেরাপিউটিক মেজারগুলো সেগুলো ঠিক করে দিই, যার কারণে পরবর্তীতে কিন্তু যারা পাশাপাশি দুটো কনসালটেশন নেন সেক্ষেত্রে কিন্তু তাদের পোস্ট অর্থোপেডিক যে কমপ্লিকেশনগুলো সেগুলো তারা এড়াতে পারেন।
তো আজকের ভিডিওটার উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। এবং আরেকটা জিনিস, এই যে আপনার এখানে হাত ভেঙে যাওয়া, এই হাত ভেঙে যাওয়ার কিন্তু খুব কমন একটা কারণ হচ্ছে অস্টিওপোরোসিস। বিশেষ করে সেই রোগী যদি হন একজন ফিমেল পেশেন্ট, সেই রোগীর যদি শারীরিক ওজন কম থাকে এবং সেই রোগীর যদি মাসিক যেটা বন্ধ হয়ে যাওয়া, যেটা মেনোপজ বলি, সে টাইমটা অনেক আর্লিতে হয়, অনেক আগে হয়ে যায়, বয়সের অনেক আগে হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু অস্টিওপোরোসিসের রিস্কটাও বেড়ে যায় এবং তাদের এই অস্টিওপোরোটিক যে বিভিন্ন জায়গায় ফ্র্যাকচার এবং এই কোলিস ফ্র্যাকচার, এটার চান্সটাও বেড়ে যায়। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।